শৃঙ্খলার দিক নির্দেশনা। আত্মশৃঙ্খলার যথাযথ উদাহরণ হচ্ছেন জেরি রিচি, যা ছাড়া কোনো কিছু সফলভাবে অর্জন করা সম্ভব নয়। এটি দেখবার বিষয় না যে একজন নেতা কতটুকু প্রতিভাবান, শৃঙ্খলার প্রয়োগ ছাড়া তার প্রতিভা কখনোই সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছবে না। এটি একজন নেতাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যায় এবং এটি হচ্ছে নেতৃত্বের শেষ চাবিকাঠি। আপনার উসিলাকে চ্যালেঞ্জ করুন। সমৃদ্ধ জীবন গড়ে তুলতে আপনার অন্যতম প্রধান কাজ হচ্ছে নিয়মানুবর্তিতাকে চ্যালেঞ্জ জানানো এবং সকল ধরনের উছিলাকে পরিহার করা। ফ্রান্সের ক্লাসিক্যাল রাইটার ফ্রান্সিয়াসলা রোসেফোকাল্ট বলেন, আমাদের প্রায় ভুলগুলো ক্ষমা করার চেয়েও বেশি আমরা তা লুকাতে চিন্তা করি। যদি আপনার বিভিন্ন কারণ থাকে যে কারণে আপনি আত্মশৃঙ্খল হতে পারছেন না, মনে রাখবেন সেগুলো হচ্ছে শুধুমাত্র কিছু উসিলার সমষ্টি। এরকম সবকিছুকে চ্যালেঞ্জ জানান যদি আপনি নেতা হিসেবে পরবর্তী ধাপে যেতে চান। প্রতিদান সরিয়ে রাখুন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ কাজ শেষ না হয়। আর্থার মাইক ডেলনি চিন্তাভাবনার সাথে বলেন, কোনো ব্যবসায় বা প্রতিষ্ঠান যা অলস এবং পরিশ্রমী কর্মীদের মধ্যে সমান পুরস্কার দেয়, কিছুদিন আগে অথবা পরে দেখবেন যে তাদের পরিশ্রমী কর্মী থেকে অলস কর্মী বেশি। যদি আপনি আত্মশৃঙ্খলার অভাব বোধ করেন, আপনি শাকসবজি খাওয়ার পূর্বে ফলমূল খাওয়ার অভ্যাস করতে পারেন। একটি গল্প যা প্রতিসংহারের পুরস্কার ব্যাখ্যা করে। এক বৃদ্ধ দম্পতি দুই দিনের জন্য একটি ক্যাম্পেইন করেছিল, যেখানে তাদের পাশেই একটি পরিবার এসেছিল। শীঘ্রই তাদের স্পোর্টসের গাড়ি এসে পৌঁছল। স্বামী স্ত্রী এবং তাদের তিন সন্তান বেরিয়ে পড়ল। একটা বাচ্চা খুব দ্রুত আইস চেস্ট, ব্যাকপ্যাকস এবং অন্যান্য জিনিস নামিয়ে ফেলল এবং অন্য দুজন দ্রুত তাঁবু টেনে ফেলল। জায়গাটি পনেরো মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল। বয়স্ক দম্পতি অবাক হয়ে গেলেন। বয়স্ক ভদ্রলোক তাদের বাবাকে প্রশংসার সাথে বলেন, তোমরা একসাথে খুব ভালো কাজ করেছ। তাদের বাবা উত্তর দিলেন, আপনার প্রয়োজন শুধুমাত্র একটা সিস্টেম। আমার সিস্টেম ছিল ক্যাম্প তৈরি না হওয়া পর্যন্ত কেউ বাথরুমে যাবে না। দৃষ্টি রাখুন ফলাফলের উপর। যে কোনো সময়ে আপনি ফলাফল বা পুরস্কারের পরিবর্তে কাজের অসুবিধার উপর মনোযোগ দিন। আপনি নিরুৎসাহিত হতে থাকবেন। দীর্ঘদিন এভাবে থাকেন, আপনি আত্মশৃঙ্খলার পরিবর্তে আত্মকরুণায় উন্নতি করবেন। পরবর্তী সময়ে আপনি একটি কাজের সামনে পড়বেন এবং চিন্তা করবেন কাজটির পরিবর্তে আপনি কি সুবিধা পাচ্ছেন। আপনি লক্ষ্য পরিবর্তন করুন, হিসাব করুন কি করলে আপনি সঠিকভাবে লাভবান হবেন এবং তারপর তাতে ঝাঁপিয়ে পড়ুন।
যদি আপনি জানেন আপনার ভেতর প্রতিভা রয়েছে, একই সাথে আপনি অনেক পরিবর্তন দেখছেন কিন্তু ফলাফল শূন্য, তাহলে আপনার হয়তো আত্মশৃঙ্খলার অভাব রয়েছে। লেখক Arthur H Jackson Brown junior মজা করে বলেন, নিয়মানুবর্তিতা ছাড়া প্রতিভা হচ্ছে অনেকটা রোলার স্কেটসের উপর অক্টোপাসের মতো, যেখানে ঘোরার জন্য অনেক পথ রয়েছে, কিন্তু আপনি কখনোই জানবেন না এটা কি সামনে যাবে নাকি পেছনে যাবে নাকি পাশে যাবে। যদি আপনি জানেন আপনার ভেতর প্রতিভা রয়েছে, আপনি অনেক পরিবর্তন দেখছেন কিন্তু ফলাফল শূন্য, আপনার হয়তো আত্মশৃঙ্খলার অভাব রয়েছে। গত সপ্তাহের কর্মতালিকার দিকে তাকান। আপনি আপনার উন্নতি করতে কতটুকু সময় ব্যয় করেছেন নিয়মানুবর্তিতা ও কাজকর্মের মাধ্যমে? পেশাগতভাবে আপনি আপনার উন্নতি এবং বিকাশের জন্য কি কিছু করেছেন? আপনি কি আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য কোনো কাজে নিযুক্ত ছিলেন? আপনি কি আপনার ইনকাম থেকে কিছু জমা অথবা বিনিয়োগ করেছেন? যদি আপনি এগুলো না করে থাকেন, তবে নিজেকে বলুন যে আপনি পরবর্তীতে এগুলো করবেন। আপনার প্রয়োজন আত্মশৃঙ্খলা নিয়ে কাজ করা। আমার জীবনকে কিভাবে প্রাধান্য দেব? প্রত্যেক নেতাকে সফলতার জন্য নিয়ম শৃঙ্খলা মেনে নির্দিষ্ট লক্ষ্যে কাজ করে যাওয়া প্রয়োজন। সাফল্যকে এভাবে সংজ্ঞায়িত করা যায়, যা হচ্ছে একটি প্রগতিশীল পর্ব নির্ধারিত লক্ষ্য। এই সংজ্ঞায় আমাদের বলে দেয় যে নিয়মানুবর্তিতাকে পূর্ববর্তিতা দেওয়া এবং সেই লক্ষ্যে কাজ করে যাওয়ার মধ্য দিয়েই একজন নেতার সফলতা নির্ধারিত। এমনকি আমি মনে করি এগুলো হচ্ছে নেতৃত্বের মূল মন্ত্র। অনেক বছর আগে যখন আমি একটি ব্যবসায়িক ডিগ্রির জন্য কাজ করেছিলাম, আমি শিখেছিলাম পেরেটো প্রিন্সিপাল সম্পর্কে। এটা সাধারণত টোয়েন্টি এইটি সূত্র নামে পরিচিত। অবশ্য আমি সেই সময় এই বিষয় নিয়ে কিছু তথ্য জেনেছিলাম এবং আমি তা আমার জীবনে প্রয়োগ করেছিলাম। পরবর্তী বছরে আমি দেখতে পেলাম যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের পূর্ববর্তিতা নির্ধারণ করার জন্য এটা খুবই কার্যকরী উপাদান। পেরেটো প্রিন্সিপাল টোয়েন্টি এইটি সূত্র। আপনার বিশ ভাগ পূর্ববর্তিতা আপনাকে দেবে আশি ভাগ ফলাফল। যদি আপনি আপনার প্রধান বিশ ভাগ সময়, শক্তি, অর্থ এবং কর্মচারীদের পূর্ববর্তিতা দেন, উপরের চিত্রের সরলরেখা টোয়েন্টি এইটি সূত্রের ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নির্দেশ করে, যা তাদের সময়, শক্তি, অর্থ এবং কর্মীদের তাদের সর্বাধিক অগ্রাধিকারে ব্যয় করে, যার ফলাফল চার গুণ বৃদ্ধি পায় উৎপাদনে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে যারা তাদের সময়, শক্তি, অর্থ এবং কর্মীদের তাদের অগ্রাধিকারে কম প্রাধান্য দেওয়ার পরবর্তী ফলাফল খুবই কম। পেরেটো প্রিন্সিপালের উদাহরণ। সময়।
আমাদের বিশ ভাগ সময় আশি ভাগ ফলাফল দেয়। কাউন্সিলিং, বিশ ভাগ মানুষ আমাদের আশি ভাগ সময় নিয়ে নেয়। প্রোডাক্টস, বিশ ভাগ প্রোডাক্ট আশি ভাগ লাভ এনে দেয়। রিডিং, বিশ ভাগ বইয়ে থাকে আশি ভাগ সন্তুষ্টি। জব, বিশ ভাগ কাজ আমাদের দেয় আশি ভাগ আত্মসন্তুষ্টি। স্পিচ, বিশ ভাগ প্রেজেন্টেশন দেয় আশি ভাগ ইম্প্যাক্ট। ডোনেশন, বিশ ভাগ মানুষ আপনাকে দেবে আশি ভাগ অর্থ। নেতৃত্ব, বিশ ভাগ মানুষ আপনাকে দেবে আশি ভাগ সিদ্ধান্ত। পিকনিক, বিশ ভাগ মানুষ খাবে আশি ভাগ মানুষের খাবার। প্রত্যেক নেতার পেরেটো নীতি বোঝা দরকার মানুষের তত্ত্বাবধানে এবং নেতৃত্বদানে। উদাহরণস্বরূপ, একটি প্রতিষ্ঠানের আশি ভাগ সফলতার জন্য বিশ ভাগ মানুষ জড়িত। নিম্নলিখিত কৌশলগুলো একজন নেতাকে একটি প্রতিষ্ঠানের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এক, নির্ধারণ করুন কোন বিশ ভাগ কর্মী সেরা। দুই, আপনার পিপলস টাইমের আশি ভাগ ব্যয় করুন শীর্ষ বিশ ভাগ কর্মীদের সাথে। তিন, আপনার ব্যক্তিগত আশি ভাগ অর্থ ব্যয় করুন এই বিশ ভাগের জন্য। চার, নিশ্চিত করুন বিশ ভাগ কর্মী আশি ভাগ উৎপাদন ফিরিয়ে দিয়েছে এবং সহকারীকে প্রশিক্ষণ দিয়ে আশি ভাগ কম কাজ সম্পন্ন করুন। পাঁচ, এই বিশ ভাগ কর্মীদের পরবর্তী বিশ ভাগ কর্মীদের ট্রেনিং দিতে অফার করুন। মনে রাখবেন, আমরা যা জানি তাই আমরা অন্যজনকে শেখাই, আমরা যা আমরা তাই পুনর্গঠন করি, অনেকটা জন্ম দেওয়ার মতো। আমি নেতৃত্ব কনফারেন্সে এই নীতি শিখিয়ে থাকি এবং আমি প্রায়ই জিজ্ঞেস করি কিভাবে আমি আমার প্রতিষ্ঠানের সেরা বিশ ভাগ প্রভাবকারী অথবা উৎপাদনকারী শনাক্ত করব। আমি বলে থাকি যে আপনার কোম্পানি বা ডিপার্টমেন্টের সকল কর্মীদের তালিকা তৈরি করুন। পরবর্তীতে নিজেকে প্রশ্ন করুন, যদি এই ব্যক্তি আমার বিরুদ্ধে কোনো অনৈতিক অভিযোগ করে অথবা আমার প্রতি তার সমর্থন উঠিয়ে নেয়, তাহলে আমার প্রতি সেটা কিরূপ প্রভাব ফেলবে? যদি আপনি সিদ্ধান্তে আসতে না পারেন, তাহলে তার নামের পাশে একটি টিক মার্ক দিয়ে রাখুন। যদি এই ব্যক্তি আপনার উপকার অথবা ক্ষতি করতে পারে, কিন্তু আপনার সক্ষমতা ছাড়া আপনার গুরুত্বপূর্ণ কোনো কিছু তৈরি বা নষ্ট করতে না পারে, তাহলে তার নামের পাশে টিক মার্ক দেবেন না। যখন আপনি টিক মার্ক দিতে থাকবেন, আপনি পনেরো থেকে বিশ জন নামের মধ্যে পেয়ে যাবেন। এদের সাথে খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করা প্রয়োজন এবং এদেরকে সঠিক জায়গায় কাজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়া দরকার, যাতে প্রতিষ্ঠান উন্নতি করতে পারে।
স্মার্টভাবে কাজটি করুন। মনে রাখবেন, এটা দেখার বিষয় নয় যে আপনি কতটা কঠোর পরিশ্রম করছেন, দেখার বিষয় হচ্ছে এটা আপনি কতটা স্মার্টভাবে কাজটি করেছেন। তিন চারটি বড় বড় প্রকল্প সফলভাবে সম্পন্ন করার ক্ষমতা প্রত্যেক নেতার থাকা উচিত। এক জীবনে অনেক কিছুই চূড়ান্তভাবে চলে যেতে পারে, তাই এমন জীবন গঠন করুন যাতে কিছু না যায়। প্রয়োজনীয় কাজটিকে পূর্ববর্তিতা দিন। অধিক গুরুত্ব, অধিক তাৎপর্য, এই বিষয়টি সবার আগে সামলাতে হবে। অধিক গুরুত্ব, কম তাৎপর্য, এই কাজগুলো করতে সময়সীমা বেঁধে দিন এবং এগুলো আপনার প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করুন। কম গুরুত্ব, অধিক তাৎপর্যপূর্ণ। দ্রুত খুঁজে বের করুন। ব্যক্তিগত সম্পৃক্ততা ছাড়া দ্রুত কাজটি শেষ করুন। যদি সম্ভব হয় এগুলোকে রাখুন পাড়া কাজের মধ্যে। কম গুরুত্ব, কম তাৎপর্য, এটা হচ্ছে তাড়াহুড়ো বা অখ্যাতি সম্পন্ন কাজ। অনেকটা ছায়ের মতো এগুলোকে স্তূপ করে রাখুন এবং সপ্তাহের যে কোনো এক ঘন্টা বা আধা ঘন্টায় তা সম্পন্ন করে ফেলুন। আগামী দিনের জন্য ফেলে না রেখে কিছু কাজ আজই করে ফেলুন। এটা সবসময় মনে রাখবেন, আপনি হয়তো অনিশ্চিতভাবে তা স্থগিত করে রাখতে পারবেন। নেতারা, অনুসারীরা শুরু করে সাড়া দেওয়া। নেতৃত্ব, ফোন ধরা, যোগাযোগ করা, শোনা, ফোনের রিংয়ের জন্য অপেক্ষা করা। পরিকল্পনায় সময় ব্যয় করুন, সমস্যা খুঁজে বের করুন এবং সমাধানে সময় ব্যয় করুন। মানুষের সাথে সময়কে কাজে লাগান এবং তাদের সময় ব্যয় করুন। পূর্ববর্তিতা দ্বারা ক্যালেন্ডার পরিপূর্ণ করুন। অনুরোধের মাধ্যমে ক্যালেন্ডার পূরণ করুন। হয় মূল্যায়ন করুন, নয়তো বাতিল করুন। বেশিরভাগ সময়ই পূর্ববর্তিতাগুলো সাদা কালো হয় না, কিন্তু এর সুরগুলো হয় ধূসর। আমি লক্ষ্য করেছি যে অনেকেই তার শেষ জানা জিনিসটি প্রথমে রেখে দেয়। নিম্নের প্রশ্নগুলো আপনার পূর্ববর্তিতা প্রক্রিয়ায় সাহায্য করবে। আমার কি প্রয়োজন? একজন নেতা চূড়ান্ত দায়িত্ব ছাড়া সবকিছুই ত্যাগ করতে পারেন। একটি নতুন কাজে যোগ দেওয়ার আগে যে প্রশ্নটির উত্তর সবসময় দিতে হয় তা হচ্ছে, আমার কি প্রয়োজন? অন্যথায় আমি কি করতে পারি যা আমাকে ছাড়া অন্য কাউকে দিয়ে হবে না? এই জিনিসগুলো যা হোক না কেন, পূর্ববর্তিতা তালিকায় এগুলোকে উপরে রাখা উচিত। এগুলো করতে ব্যর্থ হলে আপনাকে দেখা যাবে বেকারদের দলে। এই পর্যায়ে অনেক দায়িত্বশীল লোক থাকবে, কিন্তু আপনাকে এই স্বল্পতার মাঝে হতে হবে একমাত্র যে এই কাজগুলো একাই করতে পারে। পার্থক্য তৈরি করুন। আপনাকে কি করতে হবে এবং যা অন্য কারো সাহায্য ছাড়া করা যায়। আমাকে সবচেয়ে কোন জিনিসটি বেশি লাভ দেয়? প্রচেষ্টা বৃদ্ধি করলে ফলাফলও মোটামুটি আশা করা যায়।
একটা প্রশ্ন আমি প্রায় নিজেকে করে থাকি, আমি কি আমার সর্বোচ্চটা করছি এবং ফলাফলস্বরূপ প্রতিষ্ঠান কি একটি ভালো পুনরাবৃত্তি পাচ্ছে? তিনটি সাধারণ সমস্যা যা অনেক প্রতিষ্ঠানে রয়েছে। এক, অপব্যবহার। খুব কম কর্মী এটা প্রচুর পরিমাণে করে থাকে। অব্যবহার, খুব বেশি কর্মী এটা কম পরিমাণে করে থাকে। অপপ্রয়োগ, খুব বেশি কর্মী ভুলভাবে করে থাকে। সবচেয়ে ভালো পুরস্কার কি? জীবনটা খুবই ছোট, এটি কেবল মজা করার জন্য নয়। আমাদের সবচেয়ে ভালো কাজটা করা হয়ে থাকে যখন আমাদের কাজটা আনন্দের সাথে করে থাকি। কিছুদিন আগে আমি একটি নেতৃত্ব কনফারেন্সে বক্তৃতা দিয়েছিলাম, যেখানে আমি তাদের এই নীতিটা শেখাতে চেষ্টা করেছিলাম। আমার লেকচারের শিরোনাম ছিল কাজ গ্রহণ করুন এবং কাজকে ভালোবাসুন। আমি শ্রোতাদের উৎসাহিত করেছিলাম কিছু খুঁজতে যা তারা করতে পছন্দ করে এবং কোনো কিছুর বিনিময় ছাড়াই আনন্দের সাথে সম্পন্ন করে। তারপর আমি তাদের বলি যে তাদের উচিত কোনো কিছু ভালোভাবে করতে শেখা, যাতে বিনিময়ে মানুষ খুশি হয়ে আপনাকে এটার জন্য পুরস্কৃত করে। তখন আপনি কাজটি নিজেই উপভোগ করবেন, কারণ আপনি পৃথিবীর জন্য অবদান রাখছেন। আপনার কাজে খুব ভালোভাবে সাফল্য বৃদ্ধি পাবে যদি এই তিনটি বিষয় থাকে: প্রয়োজন, প্রত্যাবর্তন, পুরস্কার। যদি আমার কাজের প্রয়োজনীয়তা আমার সামর্থ্যের মতো একরকম হয়, তবে তা আমাকে সর্বোচ্চ ফলাফল এবং চরম প্রশান্তি এনে দিবে। তবেই আমি সফল হব যদি আমি আমার অগ্রাধিকারের উপর কাজ করতে পারি। পূর্ববর্তিতা নীতি। পূর্ববর্তিতা কখনোই জমাট থাকে না। পূর্ববর্তিতা সময়ের সাথে পরিবর্তন হয় এবং মনোযোগ আকর্ষণ করে। এইচ রস পেরোট বলেন, কোনো কিছু যা অসাধারণ বা প্রশংসাযোগ্য সময়ের সাথে তার প্রান্ত কাটা পড়তে থাকে এবং অবশ্যই প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়। ভালো পূর্ববর্তিতাগুলো সবসময় থাকে প্রান্তে। পূর্ববর্তিতা ধরে রাখতে। এক, মূল্যায়ন। প্রত্যেক মাসে পর্যালোচনা করুন থ্রি আর এস নিয়ে: প্রয়োজন, প্রত্যাবর্তন, পুরস্কার। পরিহার করুন। আমি যা করতে পারি তা কি অন্য কাউকে দিয়ে হবে? হিসাব। এ মাসে আপনি কোনো বড় প্রজেক্টে কাজ করেছেন এবং করতে কত সময় লেগেছে? আপনি অপ্রয়োজনীয় বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করতে পারেন না। আমি এই নীতিটা পছন্দ করি। এটার একটু খারাপ দিক রয়েছে, কিন্তু তবুও বলতে হয়।
উইলিয়াম জেমস বলেন যে কোন দিকে তাকাতে হবে তা জানাই হচ্ছে শিল্প। বেশিরভাগ মানুষই ভুল চিন্তাভাবনা নিয়ে বেঁচে থাকে। ডক্টর অ্যান্টনি ক্যাম্পোল সমাজতান্ত্রিক গবেষণার জন্য পঁচানব্বই বছর বয়সের অধিক পঞ্চাশ জন মানুষকে একটি প্রশ্ন করেন, আপনি যদি আবার জীবন শুরু করতে পারেন, আপনি ভিন্নভাবে কিভাবে শুরু করতেন? এটা ছিল একটি উন্মুক্ত প্রশ্ন এবং বেশিরভাগ উত্তরই এসেছিল বয়স্ক নাগরিকদের কাছ থেকে। যা হোক, তিনটি উত্তরই ঘুরে ফিরে আসছিল এবং এখান থেকেই ফলাফল নেওয়া হয়। উত্তরগুলো ছিল, এক, যদি আমি আবার সুযোগ পেতাম তাহলে আমি আরও বেশি অনুধাবন করতাম। দুই, যদি আমি আবার সুযোগ পেতাম আমি আরও বেশি ঝুঁকি নিতাম। তিন, যদি আমি আবার সুযোগ পেতাম আমি আরও বেশি কিছু করতাম যাতে আমি মৃত্যুর পরেও বেঁচে থাকতাম। একজন তরুণ কনসার্ট বেহালাবাদককে তার সাফল্য নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি উত্তর দিয়েছিলেন, পরিকল্পনাগুলো ছিল অবহেলিত। তারপর তিনি ব্যাখ্যা করেন, যখন আমি স্কুলে ছিলাম অনেক কিছুতেই আমার সময় ব্যয় হতো। ব্রেকফাস্টের পর যখন আমি আমার রুমে যেতাম, আমি আমার বিছানা তৈরি করতাম, রুম ঠিক করতাম, ফ্লোরের ধুলাবালি পরিষ্কার করতাম, তারপর তড়িঘড়ি করে ভায়োলিন প্র্যাকটিস করতাম। আমি লক্ষ্য করলাম আমার উন্নতি করতে পারছিলাম না যতটুকু আমি আশা করছিলাম। যতক্ষণ না পর্যন্ত আমার প্র্যাকটিস সম্পন্ন হতো না, আমি অন্য সব কিছু অবহেলা করতাম। এটাই ছিল পরিকল্পিত অবহেলা। আমি বিশ্বাস করি এটাই আমার সফলতার কারণ। যা খারাপের শত্রু তাই ভালো। অধিকাংশ মানুষই সঠিক কিংবা ভুল সমস্যাগুলোর সম্মুখীন হলে পূর্ববর্তিতাকে প্রাধান্য দেয়। দ্বিধা দ্বন্দ্ব দেখা দেয় তখনই যখন আমরা দুটোই ভালো জিনিস পছন্দের সম্মুখীন হই। আমাদের এখন কি করা উচিত? কি করব যদি দুটোই আমাদের প্রয়োজন প্রত্যাবর্তন এবং ফলাফলে কাজে আসে? কিভাবে দুটো ভালো জিনিসের মধ্যে থেকে সেরাটা বেছে নেব? এক, আপনার কর্মী বা সহকর্মীদের তাদের পছন্দগুলো জিজ্ঞেস করুন। অন্য কারো দ্বারা কি কাজটি সামলানো যাবে? যদি হয়, এটা পাস করে দিন এবং শুধু আপনি যে কাজটি করতে পারবেন তাই করুন। দুই, কোন জিনিসটি গ্রাহকদের আরও বেশি লাভবান করবে? বেশিরভাগ সময়ই আমরা সেই সব দোকানদারদের পছন্দ করি যারা দোকান পরিষ্কার রাখতে চায়, যাতে তাকে কখনোই সামনে দরজা খুলতে না হয়। দোকান পরিচালনা করার আসল উদ্দেশ্য হচ্ছে গ্রাহক আসার জন্য, পরিষ্কার করার জন্য নয়। প্রয়োজনের বেশি পূর্ববর্তীতা আমাদের নিষ্ক্রিয় করে দেওয়ার কারণ হিসেবে কাজ করে।
আমরা প্রত্যেকে যদি আমাদের ডেস্কের দিকে তাকাই, দেখা যাবে যে আমাদের ডেস্ক মেমো আর কাগজে ভরপুর। টেলিফোনের রিং শোনা যাচ্ছে এবং একই সাথে দেখা যাবে যে রুমের দরজাও খোলা। মনে রাখবেন, আপনাকে অলস অবস্থা কাটিয়ে উঠতে হবে। উইলিয়াম এইচ হিন্স বলেন যে কেন পশু ট্রেনাররা সিংহের খাঁচায় ঢোকার সময় একটি স্টুল সাথে রাখে। তারা সঙ্গে রাখে তাদের চাবুক এবং অবশ্যই পিস্তল, কিন্তু তারপরেও তারা সাথে একটি স্টুল রাখে। হিনসন বলেন, এটা হচ্ছে ট্রেনারদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ। ট্রেনাররা স্টুলটি পেছনে রাখেন এবং বন্য প্রাণীর সামনে পা দিয়ে আঘাত করেন। যারা এটা পরিচালনা করে তারা জানে যে প্রাণীরা একসাথে চার পায়ের প্রতি লক্ষ্য রাখতে চেষ্টা করে। এই চার পায়ে লক্ষ্য রাখতে গিয়ে প্রাণীদের মধ্যে এক ধরনের নিষ্ক্রিয়তায় আচ্ছন্ন হয় এবং তারা বশ মানতে শুরু করে। তারা দুর্বল এবং অক্ষম হয়ে যায়, কারণ তাদের লক্ষ্য থাকে বিচ্ছিন্ন। এখন সিংহের প্রতি আমাদের সহমর্মিতা আরও বেড়ে যাবে। যদি আপনি কোনো কাজে অধিক জরাজীর্ণ হয়ে থাকেন, আপনি আপনার বসকে জানানোর পূর্বে আপনার পূর্ববর্তিতাগুলো লিস্ট করে রাখুন এবং দেখুন তিনি কোন কোন পূর্ববর্তিতাগুলো বাছাই করেছেন। প্রত্যেক মাসের শেষে আমি আমার পূর্ববর্তিতাগুলো নিয়ে পরিকল্পনা করি এবং পরবর্তী মাসেরগুলো সাজিয়ে রাখি। আমি আমার সহকারীর সাথে বসি এবং তার নিয়ে আসা প্রজেক্টগুলো ক্যালেন্ডারে রাখি। সে মাসে অন্তত একশোর বেশি কাজ পরিচালনা করে। যা হোক, যখন কোনো কিছু খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি, আমি তার সাথে যোগাযোগ করি যাতে এটা অন্য কোনো কাজের আগে রাখা হয়। সকল প্রকৃত নেতারা না বলতে শিখেছে ভালো কিছুর জন্য, আর হ্যাঁ বলতে শিখেছে সেরা কিছু করার জন্য। যখন ছোট ছোট পূর্ববর্তিতাগুলো আমাদের কাছে বড় চাহিদা দাবি করে, তখনই বড় সমস্যাগুলো দেখা দেয়। রবার্ট জে ম্যাককিন বলেন, বেশিরভাগ লক্ষ্যে পৌঁছাতে না পারার প্রধান কারণ হচ্ছে আমরা আমাদের সময় ব্যয় করি অধিক গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে কম গুরুত্বপূর্ণ কাজটা করে। দক্ষতা হল বেঁচে থাকার ভিত্তি, সাফল্যের ভিত্তি হল কার্যকারিতা। জীবনের ছোটখাটো ভুলগুলোই আমাদের হোঁচট খাওয়ায়। একটি মর্মান্তিক উদাহরণ হচ্ছে ইস্টার্ন এয়ারলাইন্সের জাম্বো জেট। এটি বিধ্বস্ত হয়েছিল ফ্লোরিডার এভারগ্লেডসে। প্লেনটি ছিল তখনকার বিখ্যাত ফ্লাইট চারশো এক। হলিউডের বিশাল বহর নিয়ে নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাচ্ছিল। যখন প্লেনটি অবতরণের জন্য মিয়ামি বিমানবন্দরে পৌঁছালো, যে লাইটটি সঠিক অবতরণের জন্য ল্যান্ডিং গিয়ার নির্দেশ করত তা জ্বলে ওঠেনি। প্লেনটি ব্যাপকভাবে উঠতে থাকল, বৃত্তাকারভাবে এভারগ্লেডের জলাভূমির উপর ঘুরপাক খেতে লাগল। ককপিটের ক্রুরা চেক করছিল, আসলে কি গিয়ার বিস্তৃত হচ্ছে না, নাকি সিগন্যাল লাইটের বাল্বটি ত্রুটিপূর্ণ ছিল। যখন ফ্লাইট ইঞ্জিনিয়াররা লাইটটি সরাতে চেষ্টা করছিল, এটা সরছিল না। তখন সাথে আনা ক্রু সদস্যরা তাদের সাহায্য করছিল।
যখন তারা বাল্বটি নিয়ে সংগ্রাম চালিয়ে যাচ্ছিল, তখন কেউই খেয়াল করেনি যে এয়ারক্রাফটটি দূরে সরে যাচ্ছিল। ফলস্বরূপ প্লেনটি সরাসরি জলাভূমিতে গিয়ে পড়ে। এই দুর্ঘটনায় প্রায় বারো জন মানুষ মারা গিয়েছিল। যদি একজন দক্ষ ক্রু পঁচাত্তর শতাংশ মূল্যবান সময় একটি লাইটের পিছনে ব্যয় না করতেন, তাহলে হয়তো প্লেনটি এর প্যাসেঞ্জার নিয়ে সঠিকভাবে মাটিতে অবতরণ করতে পারত। পার্কিনসন ল থেকে আমরা জানি নির্দিষ্ট সময়সীমা এবং জরুরি অবস্থা আমাদের পূর্ববর্তিতাকে বাধ্য করে। কাজেই কখন আমাদের মূল্যবান সময় ব্যয় হয় ছুটির এক সপ্তাহ পূর্বে? কেন আমরা আমাদের জীবনে চলার পথে ছুটির আগের সপ্তাহে অফিস ত্যাগ করার পূর্বে সিদ্ধান্ত গ্রহণ, ডেস্ক পরিষ্কার, ফোনগুলো রিটার্ন করতে পারি না? অন্য সময় আমরা তৎপর, সঠিক সময়ে কাজ করা। যখন সময়ের চাপ বাড়ে অথবা জরুরি অবস্থা দেখা দেয়, আমরা তৎপর হয়ে উঠি, সঠিক সময়ে কাজ করি। দক্ষতা হচ্ছে বেঁচে থাকার ভিত্তি, কার্যকারিতা হচ্ছে সাফল্যের ভিত্তি। চোদ্দই এপ্রিল উনিশশো বারো সালে আটলান্টিকের বিশাল সমুদ্রের বুকে টাইটানিক জাহাজ আইসবার্গের সাথে ধাক্কা খায় এবং ডুবে যায়। অনেক মানুষ প্রাণ হারায়। একজন মহিলাকে নিয়ে কৌতূহলময় একটি গল্প আছে, যিনি এই বিপর্যয়ে লাইফ বোটে জায়গা পেয়েছিলেন। তিনি বলেন, মাত্র তিন মিনিটের জন্য তিনি তার কেবিনে ফিরে যান কিছু আনার জন্য। সেখান থেকে তিনি তার জুয়েলারিগুলো না নিয়ে তিনটি কমলা সঙ্গে নিয়ে নেন। তারপর তিনি দ্রুত নৌকায় ফিরে তার জায়গা নেন। কয়েক ঘন্টা পূর্বেও ব্যাপারটা চিন্তা করা ছিল হাস্যকর যে তিনি তার জুয়েলারি এমনকি একটি ছোট ডায়মন্ডের পরিবর্তে তিনটি কমলা নিয়েছিলেন। কিন্তু পরিস্থিতি হঠাৎ করেই জাহাজের ভেতরের সবকিছুর মূল্য পরিবর্তন করে দেয়। জরুরি অবস্থা তার পূর্ববর্তিতাকে স্পষ্ট করে তোলে। সাধারণত গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেরি করে শিখি। গেরি রিডিং ম্যাসাচুসেটসের সেন্টির পল স্যাংগ্রাসের গল্পটি বলেন। উনিশশো চুরাশি সালের জানুয়ারিতে তিনি ঘোষণা দেন যে তিনি আমেরিকার সিনেট মানে আইনসভা থেকে অবসর গ্রহণ করবেন এবং পুনরায় নির্বাচন করবেন না। সাংগ্রাস ছিলেন একজন উঠতি রাজনৈতিক স্টার। পুনরায় নির্বাচিত হওয়ার জন্য তার ইচ্ছা ছিল শক্তিশালী সম্ভাবনা এবং এখনও তাকে বিবেচনা করা হয় একজন সম্ভাবনাময় ভবিষ্যতের প্রেসিডেন্ট কিংবা ভাইস প্রেসিডেন্ট হিসেবে। তার ঘোষণার কয়েক সপ্তাহ পূর্বে সাংগ্রাস জানতে পারলেন তিনি লিম্ফ্যাটিক ক্যান্সারে আক্রান্ত, যা নিরাময় হবে না, কিন্তু চিকিৎসা করা যেতে পারে। সবকিছুর মতো এটা তার শারীরিক সক্ষমতা কিংবা জীবনের প্রত্যাশাকে বড়ভাবে আঘাত করতে পারেনি, কিন্তু এটা তাকে নৈতিকভাবে বাস্তবতার সম্মুখীন হতে বাধ্য করে।
তিনি যা করতে চান তা করতে তিনি সক্ষম ছিলেন না। তাই সে সময়ে তিনি আসলে কি করতে চান? তিনি চিন্তা করলেন জীবনে তিনি কোন জিনিসটা সবচেয়ে বেশি চান যা তিনি সবকিছুর বিনিময়ে ছাড়তে পারবেন না। সেটা হচ্ছে তার পরিবারের সাথে থাকা এবং তার সন্তানদের বেড়ে ওঠা। তিনি সেই সময়ে জাতীয় আইন গঠন করেন এবং ইতিহাসের পাতায় নিজের নাম লিখে যান। তার এই সিদ্ধান্ত প্রকাশিত হওয়ার পর তার এই পূর্ববর্তিতাগুলোকে সরাসরি গুরুত্ব দেওয়ার জন্য তার এক বন্ধু সংক্ষিপ্তভাবে একটি শুভেচ্ছা বার্তা পাঠান। তিনি তার মৃত্যুশয্যায় বলেননি, আমি যদি আমার কাজ আরও কিছুদিন করে যেতে পারতাম। আমার বিশ্বাস উন্নত করব কিভাবে? নেতৃত্বের মূল ভিত্তিই হল বিশ্বাস। একজন নেতার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিভাবে বিশ্বাস কাজ করে তা শেখা। আমার কাছে এটা হচ্ছে কিছুটা আয় করা এবং পকেট থেকে কিছুটা ব্যয় করার মতো। সবসময় নেতৃত্বদানে সঠিক সিদ্ধান্ত নেবেন, এটা আপনার পকেট ভরাবে। যখন ভুল সিদ্ধান্ত নেবেন তখন আপনাকে আপনার পকেট থেকে মানুষকে দিতে হবে। প্রত্যেক নেতার একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের প্রয়োজন হয় যখন তিনি একটি নতুন কার্যক্রম শুরু করেন। তারপর থেকে হয়তো তিনি তার অবস্থান পরিবর্তন করবেন, নয়তো ক্ষতিপূরণ দেবেন। যদি তিনি একটার পর আরেকটা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে তাকে নিজ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। তারপর একদিন একটা শেষ খারাপ সিদ্ধান্ত নেওয়ার পর তিনি তার পকেটকে সমৃদ্ধ করেন এবং বুঝতে পারেন যে তিনি পরিবর্তন থেকে অনেকটা দূরে চলে এসেছেন। এটা ব্যাপার নয় যে তার ভুলগুলো ছোট নাকি বড় ছিল। যখন আপনি পরিবর্তন থেকে দূরে সরে যাবেন, আপনি তখন নেতা থেকে বাদ পড়ে যাবেন। একজন নেতার বিশ্বাসযোগ্যতা তার সফলতা এবং ব্যর্থতার পার্থক্য তৈরি করে। আপনার লোকেরা জানে যখন আপনি ব্যর্থ হন। আসল প্রশ্ন হচ্ছে আপনি তাদের কি ক্ষতিপূরণ দেবেন। যদি আপনি ক্ষতিপূরণ দিয়ে থাকেন তবে আপনি দ্রুত তাদের বিশ্বাস জয় করতে পারবেন। নেতৃত্বের বেলায় আমি প্রাথমিকভাবে এটা শিখেছিলাম। আপনি আপনার লোকদের কতদিন নেতৃত্ব দিচ্ছেন সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনি কোনো শর্টকাট ব্যবহার করতে পারবেন না।